সেপ্টেম্বর মাস মিথুন রাশির জন্য পরিবর্তন ও পরিকল্পনার সময়। জীবনে নানা ক্ষেত্রে নতুন সুযোগ আসবে, কিছু পুরানো অসমাপ্ত কাজ শেষ হওয়ার সম্ভাবনা থাকছে। চাকরিজীবীরা নতুন প্রজেক্ট বা দায়িত্ব পেতে পারেন। অর্থনৈতিক দিক থেকে মাসের মাঝামাঝি সময়ে বড় আয়ের সুযোগও আসবে। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। সেপ্টেম্বর মাস 2025, আর আপনার রাশি যদি হয় মিথুন, তাহলে আপনার সাথে কি কি হতে পারে, কি কি হতে চলেছে, কি ভালো কি মন্দ সব কিছু এই পুরো সেপ্টেম্বর মাসের রাশিফল আপনার সম্বন্ধে আপনার কাছে আমি পৌঁছে দেবো। আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। দেখুন তো আপনার সাথে এই জিনিসগুলো ঘটেছে কিনা, যেটা আগস্ট মাসে আপনার সাথে কিছু আর্থিক অনটন, রিলেশনে কিছুটা ডিস্টারবেন্স, কিছুটা সমস্যা, তবে এবার সেপ্টেম্বর মাসে সেই পরিবর্তনগুলো কিন্তু দেখতে পাচ্ছি। সেপ্টেম্বর মাস মিথুন রাশির জন্য পরিবর্তন ও পরিকল্পনার সময়। বিভিন্ন রকমভাবে পরিকল্পনা করুন একটু, যে এইটা করব এইটা করব না। জীবনে নানা ক্ষেত্রে নতুন সুযোগ আসবে। যদি আপনি মিথুন রাশির জাতক বা জাতিকা হন, তবে সিদ্ধান্ত নেওয়ার জন্য আগে ভালোভাবে যাচাই করে তাই নিন। কোনো সিদ্ধান্ত নিতে চান তাহলে একটু যাচাই করুন, তারপরে নতুন কোনো সিদ্ধান্ত নিন। কিছু পুরানো অসমাপ্ত কাজ শেষ হওয়ার সম্ভাবনা থাকছে এই সময়। এই মাসে আপনার যোগাযোগ ক্ষমতা এবং বুদ্ধিমত্তা আপনাকে এগিয়ে রাখবে বিভিন্ন রকমভাবে। কর্মজীবন এবং আর্থিক অবস্থা আপনার জন্য, কর্মজীবন এবং আর্থিক অবস্থা মানে আয়, উন্নতি, ইনকাম, টাকা পয়সা বিভিন্ন রকমভাবে আপনার জন্য কেমন আসতে চলেছে, বিশেষ করে সেপ্টেম্বর মাস মিথুন রাশির। চাকরিজীবীরা নতুন প্রজেক্ট বা দায়িত্ব পেতে পারেন। যারা চাকরিজীবী আছেন তাদের জন্য বলবো, আপনারা নতুন দায়িত্ব পেতে পারেন। প্রমোশনের যোগ দেখতে পাচ্ছি মিথুন রাশির, অনেকটা বড় কিছু, অনেকটা বড় কিছু। ব্যবসায়ীদের জন্য বলবো, আপনারা কিন্তু এই সময় একটুখানি ব্যবসায়ীদের মাসের প্রথম 2 সপ্তাহ মানে 15 দিন লাভজনক হবে। তবে শেষ সপ্তাহে প্রতিযোগিতা বাড়তে বাড়তে অনেকটা লেভেল আপ হয়ে যাবে। ওই সময় কিন্তু একটু প্রেশার থাকবে সেপ্টেম্বর মাসের লাস্টের দিক থেকে, বিশেষ করে 15 থেকে 17 তারিখের পর থেকে।
অর্থনৈতিক দিক থেকে মাসের মাঝামাঝি সময়ে বড় আয়ের সুযোগও আসবে। মাসের মাঝামাঝি মানে 10, 12, 13 তারিখের মধ্য দিয়ে কিছুটা ভালো সুযোগ আসবে, কিন্তু হঠাৎ খরচও হতে পারে, হঠাৎ আর্থিক অনটনও আসতে পারে, হঠাৎ খরচও দেখতে পাচ্ছি। বিনিয়োগের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসে শেষ সপ্তাহে সতর্কে থাকুন। বিনিয়োগ করার ক্ষেত্রে সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহ আর 28, 21 তারিখের পর থেকে একটুখানি সাবধানতা থাকুন। নতুন কোনো প্রজেক্টে ইনভেস্ট করা, নতুন কোনো ফ্ল্যাট কেনা, নতুন করে কোনো কিছু, তবে একটু সাবধানতা শেষ সপ্তাহটা। ওই সময় কিন্তু কোনো চোটও আপনার জন্য এ করতে, হ্যাঁ তবে কিনুন, একেবারে যে কিনতে বারণ করছি তা নয়, কিন্তু একটু সাবধানতা, নতুন কোনো কিছুর জন্য সাবধানতা। শিক্ষা ও ক্যারিয়ার, আপনার জীবনের শিক্ষা থেকে আপনার জীবনের ক্যারিয়ার পর্যন্ত কি কোন দিকে যাবে, ক্যারিয়ার কি পর্যায়ে থাকবে সেপ্টেম্বর মাসে এবং শিক্ষার জায়গা কি আছে, সেই পুরোটাই কিন্তু এই সেপ্টেম্বর মাসে কিন্তু বলবো। উচ্চশিক্ষার জন্য আবেদন বা পরীক্ষার প্রস্তুতিতে সাফল্য আসতে পারে। উচ্চশিক্ষার জন্য আবেদন এবং পরীক্ষার জন্য প্রস্তুতিতে সাফল্য আসবে। একটু পরীক্ষার প্রস্তুতি নিন, দেখবেন সাফল্য আসবে এই সময়। এবং উচ্চশিক্ষা যারা আছে যুক্ত তাদের বলবো এই সময় ভালো। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য পড়াশুনো করছেন, চাকরির জন্য পড়াশুনো করছেন, তাদের জন্য মাসের মাঝামাঝি সময় বিশেষ শুভ ফল দেবে। বলছি একটুখানি সেইভাবে গুরুত্ব সহকারে একটু মিলিয়ে দেখবেন। এবং নতুন কোনো স্কিল বা কোর্স, নতুন কোনো কোর্স শেখার জন্য এটি উপযুক্ত সময়। নতুন কোনো কোর্স শিখতে চাইছেন, নতুন কোনো বিষয় করতে চাইছেন, এটার জন্য কিন্তু আপনার জন্য উপযুক্ত সময়। ভালোবাসা ও সম্পর্ক। এইবার আসবো মিথুন রাশি সেপ্টেম্বর মাসের ভালোবাসা এবং সম্পর্ক। আপনার রিলেশন, স্বামী স্ত্রীর রিলেশন, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের রিলেশন, আপনাদের জীবনের ভালো সম্পর্ক, বন্ধুর সাথে ভালো সম্পর্ক, এই সমস্ত রিলেশন নিয়ে কেমন থাকবে সেটার বিষয় বলবো। অবিবাহিতদের জন্য নতুন কারো সঙ্গে পরিচয়ের সম্ভাবনা আছে। এই সময় যারা বিবাহিত নয় তাদের কিন্তু নতুন কারোর সঙ্গে পরিচয় হওয়ার সম্ভাবনা আছে, যা ভবিষ্যতে গভীর সম্পর্ক এবং গভীরভাবে স্থায়ী জায়গা পরিণত হতে পারে। এটা একটা বিশেষ জায়গা দেখতে পাচ্ছি। বিবাহিত জীবনে কিছু ছোটোখাটো মতবিরোধ থাকবে, তবে আলোচনা করে সেটাকে সমাধান রাখবেন, না হলে কিন্তু এটা বড় সড়ো জায়গায় ধারণ করতে পারে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের। এইটা একটুখানি মিলিয়ে দেখবেন। প্রাক্তন কারো কাছ থেকে খবর বা যোগাযোগ পেতে পারেন।
আবারও বলছি, মিথুন রাশি সেপ্টেম্বর মাসের লাভ রিলেশন ভালোবাসার জন্য প্রাক্তন কোনো এক্স বয়ফ্রেন্ড হোক, গার্লফ্রেন্ড হোক বা প্রাক্তন কোনো মানুষ হোক, যার কাছ থেকে ভালো কোনো খবর বা যোগাযোগ পেতে পারেন, যা আপনাকে আবেগপ্রবণ করে তুলতে পারে এবং মনের দিক থেকে কোনো মানসিকভাবে শান্তি বা মানসিকভাবে খুশি কিছুটা সময়ের জন্য আনতে পারে, বিশেষ করে সেপ্টেম্বর মাস। এবার বলবো স্বাস্থ্য। স্বাস্থ্য আপনার জন্য মানসিক চাপ, অতিরিক্ত পরিশ্রম এই সময় করবেন না, একটুখানি মিথুন রাশির লোক এড়িয়ে চলুন। অতিরিক্ত পরিশ্রম কিন্তু আপনার জন্য এই সময় ডিস্টার্ব। ঘুমের প্রবলেম, অনিয়মিত খাবারের কারণে সমস্যা হতে পারে, একটু বুঝে বুদ্ধি করে খাবেন এবং শরীর ও মন সুস্থ রাখতে মেডিটেশন করুন, হালকা ব্যায়াম এবং উপকারীভাবে চলুন। আর ভ্রমণ, কাজের প্রয়োজনে ছোটোখাটো ভ্রমণ কিন্তু আপনার জন্য লাভজনক। পরিবারের সঙ্গে ভ্রমণের পরিকল্পনা মাসের শেষ সপ্তাহে হতে পারে, এটা কিন্তু পাচ্ছি। সৌভাগ্যের রং ও সংখ্যা, লাকি রং সবুজ এবং আকাশি। আপনার লাকি রং সবুজ এবং আকাশি, লাকি সংখ্যা 5 ও 9। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে অন্তত দুবার ভেবে নিন, নাহলে কিন্তু সেপ্টেম্বর মাসে সেইটা লস স্বীকার করতে হতে পারে। বিশেষ করে আপনার জন্য মিথুন রাশি সামাজিক যোগাযোগ কিছুটা বৃদ্ধি পাবে, নতুন কাজের সুযোগ পাবে। আবারও বলছি, এতে নতুন সুযোগও আসবে আপনার জন্য, যার ফলে আপনাকে কিন্তু কিছুটা এ করতে হবে। এবার বলবো আপনাকে যে রাশিফলটা পুরোটা বলছি, এটা কিন্তু আপনার রাশি চক্রের উপর ভিত্তি করে বলছি। যদি আপনার জন্মকুণ্ডলিতে বা জন্মছকে কোনো সমস্যা থাকে, যে কারণে আপনাকে সেই সমস্যা ফেস করতে হচ্ছে, তাহলে আপনার কাছের কোনো উপযুক্ত অ্যাস্ট্রোলজার বা কোনো উপযুক্ত জ্যোতিষকে আপনার জন্মকুণ্ডলী বা জন্মছক দেখাতে পারেন এবং সেই সমস্যার সমাধান করতে পারেন। এছাড়া যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, চাঁদপাড়া, পাঁচপোতা এবং অন্যান্য জায়গা আমাদের চেম্বার আছে, অগ্রিম বুকিংয়ের জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ। সবাই ভালো থাকুন।